Bishnupur gharana ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একমাত্র gharana, যেটির কেন্দ্র ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের হিন্দুস্থানি ধারার ধ্রুপদ সঙ্গীতের একটি gharana হল bishnupur gharana. অষ্টাদশ শতাব্দীতে এই gharana বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিল। bishnupur শহরটি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার bishnupur মহকুমার সদর শহর। মধ্যযুগে এই শহরটি ছিল মল্লভূম রাজ্যের রাজধানী। ঐতিহাসিকদের মতে মল্লভূম ছিল পূর্ব ভারতের অন্যতম প্রধান সাংস্কৃতিক কেন্দ্র। মল্ল রাজারা ছিলেন bishnupur ঘরানার পৃষ্ঠপোষক। তেরোশো সত্তর খ্রিস্টাব্দে মল্ল রাজদরবারে এই bishnupur ঘরানার সূত্রপাত ঘটেছিল।
বৈষ্ণব দর্শন, এইসব খুব উচ্চ মার্গের যেগুলো মানে অভিজাত চর্চা, চিন্তা, মননশীলতার জায়গা, সেইগুলোতে bishnupur খুব বিখ্যাত হয়েছিল। এবং এটা একটা অটোনোমাস, কি বলবো, অটোনোমাসকে কি বলে, স্বয়ংসম্পূর্ণ একটা রাজত্ব ছিল, যে কারণে এরা স্বাধীনভাবে সবকিছু শাস্ত্র মেনেই করতে পেরেছিল। One of the great cultural heritage is our Indian classical music.
মল্লভূমির ইতিহাসের পাতা উল্টালেই খোঁজ মেলে মন্দিরনগরীর ইতিহাসের পাশাপাশি প্রাচীন ঐতিহ্যময় bishnupur ঘরানার ইতিহাসেরও। কথিত আছে, সতেরো শতকে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের শাসনকালে মুঘল সাম্রাজ্যে ইসলাম ধর্মান্ধতা চরম পর্যায়ে পৌঁছেছিল। মুঘল সম্রাটের ভয়ে অনেক সঙ্গীতজ্ঞ নাকি বিষ্ণুপুরের মহারাজার দরবারে চলে যান। তানসেনের বংশধর সেনিয়া ঘরানার বিখ্যাত ধ্রুপদ গায়ক বাহাদুর খান বিষ্ণুপুরে পালিয়ে আসেন এবং মল্ল রাজার দরবারে আশ্রয় নেন। এরপর তিনি ক্রমশ তার ঘরানাকে জনপ্রিয় করে তোলেন।
কিন্তু ঔরঙ্গজেবের সময় থেকে দিল্লি থেকে ভারতীয় সঙ্গীতে যারা উচ্চাঙ্গ সঙ্গীতের চর্চাকারী, অনুশীলনকারী ছিলেন, তারা ভারতবর্ষের বিভিন্ন দেশীয় রাজ্যে ছড়িয়ে পড়েন। কেন ঔরঙ্গজেব নিজে সঙ্গীতের অতটা পৃষ্ঠপোষকতা করতেন না বা পছন্দ করতেন। সেই সূত্রে সতেরোশো দুই থেকে সতেরোশো বারো সাল এই সময় আমাদের বিষ্ণুপুরের অধিপতি ছিলেন দ্বিতীয় রঘুনাথ সিংহদেব। এই দ্বিতীয় রঘুনাথ সিংহদেব সঙ্গীতপ্রিয় মানুষ ছিলেন। তিনি দিল্লি থেকে দুজন ওস্তাদকে নিয়ে আসেন, তানসেন বংশীয় ওস্তাদ বাহাদুর খাঁ এবং তার সহযোগী মৃদঙ্গবাদক পীরবক্স। তারা bishnupur রাজসভাতে অবস্থান করেন এবং বিষ্ণুপুরের মানুষকে সঙ্গীতের, উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম দেন, বিশেষ করে ধ্রুপদ এবং ধামা, তানসেনের যে সঙ্গীতের ধারা সেই ধারাতেই, এবং বিষ্ণুপুরের সঙ্গীতের জয়যাত্রা সেখান থেকেই শুরু হয়েছে।
বাহাদুর খান শুধু একজন কণ্ঠশিল্পী ছিলেন না, বীণা, সুরবাহার, পাখওয়াজ এবং সুরসিঙ্গারের মতো যন্ত্র দক্ষতার সঙ্গে বাজাতে পারতেন। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে এবং ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে এবং মাঝামাঝি সময় যখন বিভিন্ন ঘরানার সঙ্গীত ধীরে ধীরে খেয়াল শৈলীর চারপাশে একীভূত হচ্ছিল, তখন বিষ্ণুপুরের সঙ্গীতজ্ঞদের মধ্যে ধ্রুপদ শৈলীর বিকাশ অব্যাহত ছিল। উৎপত্তি এবং বিকাশ এই ঘরানার মধ্যে শিক্ষা ও বিবর্তনে একটি মহান উন্মুখতা আনতে শুরু করে।
এদের মধ্যে প্রাচীন ঘরানা
gharana কথাটার মানে হচ্ছে একটি বিশেষ ঘরে বা একটি মানে কি বলে একটি পরিবার ভিত্তিক যে স্টাইল, গান গাইবার ভঙ্গি। অর্থাৎ রাগ সঙ্গীত একটা শাস্ত্রীয় সঙ্গীত, সব রাগ সঙ্গীত ভারতবর্ষের সবাই একটা শাস্ত্রকে মেনে চলে, কিন্তু সেই শাস্ত্রের গণ্ডির মধ্যে থেকেই নতুন নতুন যারা শাস্ত্রীয় মানে কি বলবো নতুন নতুন স্টাইল যারা বার করতে পারেন, গাইবার ভঙ্গি, রীতি শৈলী বলতে পারেন, এক একটা ঘরে এক এক রকম স্টাইলে শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করার যে রীতি, যে পদ্ধতি শাস্ত্র বজায় রেখে, তাকেই বলা হয় gharana.
হুম।
ঘর থেকে gharana. তবে gharana কথাটা কিন্তু বেসিক্যালি স্থান বিশেষে করা হয়, যেমন রামপুর gharana, জয়পুর gharana, bishnupur gharana, বেতিয়া gharana ইত্যাদি স্থানের নাম।
এদের।
অষ্টাদশ শতকে অবিভক্ত বাংলায় মল্লরাজের পৃষ্ঠপোষকতায় বিষ্ণুপুরের সঙ্গীত ঘরানার সূত্রপাত বলে ধরা হয়। এই নিয়েই পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্র প্রযোজিত the bishnupur gharana শীর্ষক একটি তথ্যচিত্র তৈরি করেছেন অশোক বিশ্বনাথন।
তবে bishnupur gharana তৈরির মূলে তানসেন বংশীয় এক গুণীর অবদানের কথা প্রচারিত হলেও এর কোনো ঐতিহাসিক প্রমাণ মেলেনি।
সরাসরি মল্লরাজাদের পৃষ্ঠপোষণাতে হয়েছিল, যেমন দ্বিতীয় রঘুনাথ সিংহদেব মল্লরাজা, পরবর্তীকালে দ্বিতীয় গোপাল সিংহদেব মল্লরাজা, তারপরে চৈতন্য সিংহদেব, পরবর্তীকালে রামকৃষ্ণ সিংহদেব। এরা সকলেই সঙ্গীতের অনুরাগী ছিলেন এবং সঙ্গীতের মানুষজনকে বাড়িতে রাখতেন, সভাগায়কের পদ সৃষ্টি করেছিলেন মল্লরাজারা। এই মল্লরাজাদের অনুপ্রেরণাতেই এই এতগুলো পরিবার সঙ্গীতের উপরে এত দক্ষতা লাভ করেছিল এবং পরিণতিতে সারা ভারতবর্ষে তাদের নাম ছড়িয়ে পড়েছিল bishnupur gharana. রাজাদের সঙ্গে সম্পর্কিত তো সবসময়।
ইতিহাস বলছে আঠেরোশো পঁচাশি সালে মহারাজ রামকৃষ্ণ সিংহদেবের সহায়তায় সঙ্গীত চর্চার জন্য bishnupure গড়ে ওঠে একটি সঙ্গীত বিদ্যালয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে সেটি কলেজে উন্নীত হয়। বছর দুতিন পরে সরকারি সহায়তায় bishnupur পুরসভা চত্বরে গড়ে ওঠে রামশরণ music কলেজ। সঙ্গীতাচার্য রামশঙ্কর ভট্টাচার্যের বাবা গদাধর ভট্টাচার্য bishnupur মল্লরাজ সভায় সংস্কৃতের পণ্ডিত ছিলেন। তিনি ছেলেকে সংস্কৃতের পাঠ নেওয়ার জন্য বেনারসে পাঠান। সেখানে সংস্কৃতের সঙ্গে তিনি সঙ্গীতের পাঠও নেন। ফিরে এসে তার হাতেই গড়ে ওঠে bishnupur gharana নামে একটি স্বতন্ত্র ধারা। গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়, জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী এবং যদু ভট্টের মতো একাধিক গুণীজনের স্পর্শ পড়েছে এই সঙ্গীত মহাবিদ্যালয়ে।
বিকাশ লাভ করলো bishnupur রাজাদের দরবারে থেকে। bishnupure এর রাজার দরবারে যারা সঙ্গীত চর্চা করতেন, সাধারণ মানুষ এবং উচ্চবর্ণের মানুষ, তারা চর্চা চিন্তা করতেন এবং তাদের যারা শীর্ষ সামন্ত, এই শীর্ষ সামন্তরা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। বিশেষ করে রামশঙ্কর ভট্টাচার্য এবং তার পরবর্তী শিষ্যরা। রামশঙ্কর ভট্টাচার্য দীর্ঘজীবী মানুষ ছিলেন, তার শিষ্যরা সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষ ছাড়িয়েও বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ে। এইভাবেই বিকশিত হয়েছিল bishnupur gharana.
Bishnupur ছিল প্রাচীন বঙ্গীয় শিল্প ও সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ কেন্দ্র। গ্রামীণ হস্তশিল্প, ধাতুশিল্প, মৃৎশিল্প এবং বালুচরী শিল্পের জন্য bishnupur আজও বিখ্যাত। এছাড়া এখানে নিজস্ব গায়কী পদ্ধতির উদ্ভব হয়েছিল, যা bishnupur gharana নামে আজও প্রসিদ্ধ।
আর ভারতবর্ষে gharana কিন্তু প্রচুর ছিল।
হুম।
ইতিহাসে পড়েছি আমরা ষাট সত্তরটা নাকি gharana ছিল।
হুম।
তাদের মধ্যে চর্চা চিন্তার অভাবে বা অনুশীলনের অভাবে তাদের অনেকগুলোই অবলুপ্তি ঘটে।
হুম।
তবে আমাদের bishnupur gharana এবং এই bishnupur ঘরানার সহযোগী অনেকগুলো gharana ছিল, মানে সমান সমান প্রায়
হুম। হুম।
অনেকগুলো গানের gharana চলছিল।
হুম। হুম।
তার মধ্যে ডাগার ট্র্যাডিশন, তারপর বেতিয়া gharana, মালিক gharana, খেয়ালের কিরানা gharana, গোয়ালিয়র gharana, রামপুর gharana, এগুলো সবই এক কতগুলো খেয়ালের gharana, কতগুলো ধ্রুপদ ধামারের gharana, আর যন্ত্রসঙ্গীতেরও gharana আছে।
হুম। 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 হুম।
উল্লেখ্য, বন্দে মাতরমের সুরস্রষ্টা রবীন্দ্রনাথের সঙ্গীত শিক্ষক যদু ভট্ট, কালোজয়ী ধ্রুপদ শিল্পী গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়, প্রবাদ প্রতিম নজরুলগীতি শিল্পী জ্ঞান গোস্বামী জন্মেছিলেন বাঁকুড়ার bishnupure. মল্লরাজাদের আনুকূল্যে এখানেই সৃষ্টি হয়েছিল দুই বাংলার একমাত্র সঙ্গীত ঘরানার, যার সূত্র ধরে এখানে গড়ে ওঠে ভারতের প্রথম music কলেজ। শুধু মন্দির নগরীর জন্যই নয়, এই সঙ্গীতের জন্য বিষ্ণুপুরের খ্যাতি বিশ্বজোড়া। এখানে অনেকেই আসেন সঙ্গীতের বিশেষ ঘরানার জন্যই। কবিগুরুর গানেও এই ঘরানার সঙ্গীতের মিশ্রণ পাওয়া যায়।
আসলে ঠাকুরবাড়িতে একটা সময় ছেলে মেয়েদের সকলকেই সঙ্গীত শিক্ষা করতে হতো, এবং যে সময় রবীন্দ্রনাথ শিশু মানে শিশু কিশোর, সে সময় বিষ্ণুপুরের অধিকাংশ গুণীরা জোড়াসাঁকোতে অবস্থান করছিলেন, তারা গান শেখাতেন।
হুম।
যেমন রাধিকা প্রসাদ গোস্বামী, যদু ভট্ট, এরা সবাই বিষ্ণুপুরেরই মানুষ।
হুম।
কাজেই বিষ্ণুপুরের গান তিনি ছোট থেকে শুনেছেন, সেখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে রবীন্দ্রনাথ শিক্ষা গ্রহণ করেছেন, রবীন্দ্রনাথের ভাইরাও শিখেছেন, এবং রবীন্দ্রনাথের গানের মধ্যে ওই জন্য bishnupur ঘরানার গানের একটা প্রভাব রয়েছে।
হুম।
রবীন্দ্রসঙ্গীত এবং বিষ্ণুপুরের গান একেবারে লতায় পাতায় জড়িত।
ভারতীয় সংস্কৃতিতে যে bishnupur ঘরানার আলাদাই কদর ছিল তা অকপটে স্বীকার করেছেন ঘরানার শিল্পী পণ্ডিত জগন্নাথ দাশগুপ্ত।
তবে আর্থিক অনটন, পর্যাপ্ত শিল্পী ভাতা না পাওয়া ও নিয়মিত রেওয়াজের ব্যবস্থা না থাকায় ঘরানার যে ঐতিহ্য ধরে রাখা কঠিন হচ্ছে তাও স্বীকার করে নিয়েছেন ঘরানার শিল্পী জগন্নাথ দাশগুপ্ত। ভারতীয় সংস্কৃতি ও শাস্ত্রীয় ধারা, পরম্পরা ও বৈভব রীতির শাস্ত্রীয় সঙ্গীত এই bishnupur ঘরানার প্রাচীন ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে আগামী দিনে কতটা সম্ভব হবে তা নিয়েও ভাবছে gharana শিল্পীরা।
এখন যুগের পরিবর্তনে কিছুটা পরিবর্তন হচ্ছে, বিষয়টাও পরিবর্তন হচ্ছে, কিন্তু gharana আসলে সৎ বস্তু। এ হয়তো চেঞ্জ হতে পারে, কিন্তু হারিয়ে যাবে না, তার ফর্ম বদলে যাবে। ধরে রাখার সম্ভব উপায় তো অনেক, এবার এক্সিকিউট করতে পারলেই হলো। প্রথম উপায় হচ্ছে আমাদের রাজন্য পৃষ্ঠপোষকতার দরকার। আমাদের যারা দেশের দায়িত্বে আছেন, দেশের নেত্রীরা, নেতা নেত্রীরা, তারা যদি একটু সহযোগী সহযোগিতা করে, স্কুল কলেজে যদি এই এই বিষয়টাকে যদি পাঠ্য হয়ে রাখা যায়, সে অপশনাল হোক বা কি এইভাবে, বা যদি সঙ্গীতের আয়োজন যদি করা হয় তাহলেও হয়। ধনী ব্যক্তি এবং সরকারি পৃষ্ঠপোষণা, এই দুটোই হচ্ছে আমরা করার উপায়। তাছাড়া ব্যক্তিগত উদ্যোগে এত বড় একটা সঙ্গীতের ধারাকে রক্ষা করা খুব কঠিন। আমরা যারা গান বাজনা করি আমরা বড় জোর ভালো গেয়ে দিতে পারি, বাজিয়ে দিতে পারি, কিন্তু আমরা তো আর মেরাব বানতে পারবো না, আমরা তো আর শিল্পীদেরকে বেতন দিতে পারবো না। এই ব্যাপারটা কিন্তু করা কিছু কিছু হচ্ছে, কিছু কিছু হচ্ছে না যে তা নয়। আমাদের এই এই পূর্ব দিকটাতে না হলেও কিন্তু মধ্য ভারতে চেষ্টা চলছে, আশা করা যায় এখানেও।
ভাবতে অবাক লাগে, একটি ছোট্ট জনপদ বিষ্ণুপুরের শিরা উপশিরা জুড়ে অদ্ভুতভাবে জড়িয়ে আছে এই ইতিহাস আর সৃজনের স্পন্দিত মূর্ছনা। সমগ্র পশ্চিমবঙ্গের ভেতর একমাত্র এই বিষ্ণুপুরে এত অসংখ্য বৈচিত্র্যময় মন্দির স্থাপত্যরীতির সমাবেশ ও সমারোহ।
বৃন্দাবন ঘন, বৃন্দাবন ঘন, নবঘন।